ঈদের দিনের খাবারের পাশে যদি এমন একটি মজাদার ডেজার্ট থাকে তাহলে কিন্তু মন্দ হয় না বন্ধুরা।
গাজর তো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের মাঝে পাউরুটি বা ব্রেড দিয়ে চকলেট ফ্লেভারের মজাদার ডেজার্ট রেসিপি। এখানে দেখতে পাচ্ছ দুই ধরনের বাদাম নিয়েছি, ঘি, গুঁড়ো দুধ, লবণ, চারটা দশ টাকা করে ডেইরি মিল্ক চকলেট, চিনি, কোরানো নারিকেল এবং ব্রেড। বাদাম ও নারিকেলটাকে খুব ভালো করে মিহি করে বেটে নেব। যেহেতু কাঠ বাদামের উপরে একটি চোচা বা খোসা থাকে, এটা ছাড়াতে হবে। তো কুসুম কুসুম গরম পানি দিয়ে আমি এক মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সহজেই কিন্তু চোচাটা ছাড়ানো সম্ভব হচ্ছে। ছোট্ট একটি টিপস আমার বন্ধুদের মাঝে আমি শেয়ার করলাম। এবার হচ্ছে বেটে নিচ্ছি বাদাম ও কোরানো নারিকেলটাকে। যদি আমার ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই আমার বন্ধুদের বলবো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। নতুন বন্ধু যারা আছে আমার ভিডিওটি দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভালোবাসা দেবে। অলরেডি যারা আমার বন্ধু আছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। তোমাদের ভালোবাসা এত দূর আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমি হাফ কেজি দুধ নিয়েছি। দুধটাকে অনেকটা ঘন করে জাল করে নিয়েছি আমি। এখন হচ্ছে সামান্য একটু দুধ নিয়ে গুঁড়ো দুধের মাঝে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু পাউরুটি দিয়ে চকলেট ফ্লেভারের ডেজার্ট তোমরা বাসায় তৈরি করে খেতে পারো, খেতে কিন্তু খুব মজার হয়।
এত
এখন দুধের মাঝে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এখন হচ্ছে যে গুঁড়ো দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
দিলাম।
এখন এক এক করে সব কিছু দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বাদাম বাটা, নারকেল বাটা, স্বাদ মতো চিনি, সামান্য একটু লবণ। এবার হচ্ছে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, নাহলে নিচ থেকে লেগে যেতে পারে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি আমি।
হুম এবার
এখন দিয়ে দিচ্ছি চকলেট, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পুর বা ক্রিমটাকে খুব বেশি ঘন করব না, একেবারেও পাতলা থাকবে না, মিডিয়ামে রাখবো। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আমার পুর বা ক্রিম একদম রেডি হয়ে গেছে। এবার হচ্ছে বেড়ে নিচ্ছি।
আমি সব রুটি খাবো।
এখন হচ্ছে পাউরুটি বা ব্রেডের চারপাশে যে শক্ত অংশটা থাকে সেটা কেটে ফেলে দেব, তবে একেবারে ফেলে দেব না, এটা দিয়ে হচ্ছে আমি অন্য একটা কিছু তৈরি করে নেব।
টেবিল দেখেন কি করে বুঝলে?
এবার পুর বা ক্রিমটা ব্রেডের মাঝখানে দিয়ে ভালো করে ছড়িয়ে মিশিয়ে নিচ্ছি।
আছে।
এর উপরে আরেকটি ব্রেড দিয়ে হালকা করে চাপ দিয়ে সেট করে নিচ্ছি। একই প্রসেসে বাকিগুলো আমি বানিয়ে নেব।
বুঝতে না।
এবার হচ্ছে কোনাকানি করে আমি কেটে নিচ্ছি স্যান্ডউইচের মতো করে।
হুম।
দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে।
ওটা
সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এক এক করে প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গরম গরম দুধ। বন্ধুরা, দুধের ভেতরে কিন্তু আমি কোনো ধরনের কিছু ব্যবহার করিনি, চিনি। যেহেতু আমি ক্রিমের ভিতরে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি খেজুর কুচি। এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কি বলবো বন্ধুরা, খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছিল।
পাশে কোনো
আশা করছি তোমাদেরও ভালো লাগবে। একবার হলেও বাসায় ট্রাই করবে।
কোন পাশে বেশি ক্রিম
তো তোমাদেরকে একটি ডেজার্ট কেটে দেখাচ্ছি বন্ধুরা,
বসে
খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারো ব্রেড দিয়ে চকলেট ফ্লেভারের ডেজার্ট।
কাটা কাটা।
দেখো কত নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। তো ভিডিওটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তোমাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।